গাইজ, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল আমি একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। তো দেখো সকাল সকাল দেখো আমাদের একটা টমেটো গাছ, তো খুব সুন্দর টমেটো গাছটা। দেখো কয়েকটা টমেটো ধরেছে, আর কয়েকটা কি দশ পনেরোটার মতন টমেটো ধরে গেছে। অ্যাকচুয়ালি কি জানো, আমাদের এখানে এতটা বানর, যার কারণে আমরা টমেটো গাছ বা যে কোনো সবজি গাছ আমরা করতে পারি না। খুব ইচ্ছে থাকে সবজি গাছ করার, মানে টুকটাক হলে মানে খাওয়ার থেকে দেখাটা লাগানোটা খুব ভালো লাগে। তো যাই হোক, কোনো মতো যত্ন করে রেখেছি। এরপরে দেখো এখানে আমি একটা ফুল গাছ নিয়েছি করিমগঞ্জের। আমি যে গত নেক্সট গত আগের ভিডিওটা যে ভিডিওটা ছেড়েছিলাম সেটার মধ্যে দেখিয়েছিলাম আমি করিমগঞ্জ গেছি, সেখান থেকে আমি ফুল গাছগুলো কিনে এনেছিলাম। তো ফুল গাছগুলো আমার খুব ভালো লেগেছিলো। দেখো আমি সে ঠিক সেইভাবেই যেভাবে তোমরা দেখছো এরকমই আমি নিয়ে এসেছিলাম। একটা না দুটা, এই যে এই একটা আরও সেটা। জানি না এই ফুলগুলোর নাম কি, তবে ওটা সাদা যেটা, এটা মনে হয় বেলি ফুল, তো জানিয়ে নিয়ে ঠিক। তা যাই হোক, আমি এখন এটার মধ্যে জল দিয়ে দিই, কারণ গাছগুলোকে ওরা বলেছে যে খুব যত্ন সহকারে জল দেওয়ার জন্য। তো আমি জল দিয়ে দিলাম গাছের মধ্যে। আর ওই যে বলেছে ওরা ঠান্ডা বৃষ্টির দিনে বাইরে রাখতে না, ঘরের ভিতরে রাখতে। তো আমি ঘরের ভিতরেই রাখি, আমরা বিকালবেলা ঢুকিয়ে দিই ঘরের ভিতরে, কারণ ছাগল উগল আসতে পারে বা গরু, আমাদের বাড়ির গরু আছে তো গরু খেতে পারে, মানে গাছ উছ খেয়ে নিতে পারে, গরু বাচ্চাটাও খেতে পারে, তো যার জন্য। আর আমার ছেলেটা তো আরও শান্ত, মানে কি বলবো, সে তো যা যেটাই পাবে সেটা দিয়ে গাছটাকে মানে একদম ভেঙে দেবে, মাথা ওর মাথা ও আলাদা করে দেবে গাছ থেকে। তো এরপরে চলে গেলাম। দেখো আজকে মানে সকালটা এমনভাবে কেটেছে কি বলবো, ফুচকাওয়ালা যাচ্ছিলো, আমাদের এখানে ফুচকা অতটাই টেস্ট, মানে কি বলবো এত টেস্ট, আমার খুব বেশি ভালো লাগে ওর ফুচকাটা খেতে। যেদিকে যাচ্ছিলো বাড়ির সামনের দিকে, আমি ওকে ডাক দিলাম, বললাম দাঁড়া দাঁড়া আমি ফুচকা নেবো। তো প্রায় আমি পঞ্চাশ টাকার ফুচকা নিয়েছি। আর আমরা বাচ্চা পার্টি, আমি, আমার ছেলে আর আমার একটা দেওর, আমার একটা ছোট্ট ননদ। তো আমরা সবাই ছোটো ছোটো, তারা তারা তিনজনই ছোটো আর আমি একটু বড় আর কি। তো ফানি করছিলাম। তো যাই হোক, আমরা এখন সবাই, আর তেঁতুলের জল দেখো, ওখানে মানে কি বলবো, ভিডিওটা করেছি গতকালকে, কিন্তু মানে আমার জিভে জল এসেছে যাচ্ছে। সবাইকে দিয়ে আমি এখন খাবো। আমার অতটা মানে ইচ্ছা করছিলো যে ফুচকা খাওয়ার, মানে অত টেস্ট না কি বলবো তোমাদের। তো চলো আমি একটু ফুচকা খাই। আর তোমরা কে কে ফুচকা লাভার প্লিজ আমরা কমেন্ট করবে। এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবে, চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে রাখবে। আর আমি যাতে তোমরা বেশি করে মানে সাবস্ক্রাইব করবে, আর কারণ আমি যখনই আমি নেক্সট ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যায় যেত জানো। তো যাই হোক, এরপরে দেখো আমি আমার কাকা শ্বশুরকে একটু সেভ করে দিচ্ছিলাম।
কারণ উনি তো মানে জানোই কীরকম, মানে কী বলবো তোমাদের, উনি তো বলছি অনেক ভিডিওতে তোমাদের যে উনি এক সাইড প্যারালাইসিস, তো এই শরীর নিয়ে উনি চলেন পুরো সম্পূর্ণ। আজকে অনেক বছর ধরে, নয় দশ বছর ধরে এই শরীর নিয়ে উনি চলছেন। তো ওনা উনি আর কি বাইরে মানে টাউনে উনি যাননি বেশি, যেতে ভালোবাসেন না, বলে আমাকে ঘরেই তোরা করে দে, আমার তো অতটা লাগে না তোমরা। তো আজকে আমার ননদ নেই, ওই করে সব কিছু, তো ও বাড়িতে নেই, যার জন্য আমি করছি। আর ওইখানে দেখো আমার ছেলে বসে বসে ফুল গাছে কিছু একটা করছিল, বললাম না ও সবচেয়ে বেশি আমাদের বাড়ি কাজ করার মানে মানুষ কামলা। তো যাই হোক, ও সব কিছু ভেঙে ফেলে দেয়, কিছু রাখে না। তো ওর জিনিসেও যত্ন রাখে না, আর ঘরের ফুল গাছে রাখবে সে রাখবে। তারপরে আমি এখানে কাকা কাকুকে এইসব কেটে সেটে নিলাম, <clears throat> মানে দাড়িগুলো ঠিক করে কেটে দিলাম। আর কেটে উটে দিয়ে এরপরে আমি চলে যাব আমার কামে, মানে আমি স্নান করতে। তারপরে করব বিকালের রান্না। তো বিকালের রান্নাটা আজকে কি করেছি অবশ্যই তোমরা আমার থাম্বনেল দেখে বুঝে গেছো, ঠিক আছে? তো চলো আমি এখন কাকু কেচি দেখছো আমার কাছে কত বড় কেচি, অ্যাকচুয়ালি কাকুর সেভ করার সব কিছু জিনিস ছিল, ঠিক আছে? তো সেই জিনিসগুলো আজকে খুঁজে পাচ্ছিলাম না, তো যার কারণে আমি আমার দেওরের কাছে ছিল যেটা, দেওরেরটা নিয়েছি। দেওরকে এমনিও বার্থডেতে গিফট দিয়েছিল বন্ধুরা, তো ও তো ইউজ করে না এইসব, ও নিয়ে যায় সেলুনে যায়। তো <clears throat> আমি কাকুকে এগুলি দেওয়ার জিনিসগুলো দিয়ে ব্যবহার করে দিচ্ছিলাম। তো আমার ভিডিও তোমার তোমাদের কারা কাদের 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 ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করবে। আর তোমাদের ভালোবাসাতে আমি চাই আমি এগিয়ে যেতাম যেতে, তো তোমরা প্লিজ আমাকে অনেক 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 ভালোবাসা দাও। তারপরে দেখো আমি বিকালে চলে এলাম এখানে পার্লারে। পার্লার বলতে আমাদের এখানে টাউনে অনেক বড় বড় পার্লার আছে, কিন্তু আমি এখানে এসেছি আমাদের একটা মানে ফ্রেন্ডে বলতে পারো, আর আমার ননদের ফ্রেন্ড আর কি। তো ননদের ফ্রেন্ড হলে অবশ্যই আমাদের ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড হবে। তো একটা দিদির বাড়ি চলে এলাম থ্রেডিং করতে। তো ব্রু প্লাক করবো, কারণ সরস্বতী পূজা চলে এসেছে। এরপরও আমি মানে একটু জলদি করে নিলাম, ও জ্বালা যে পার্লারের যে বিউটিশিয়ান ও চলে যাবে ইয়ে ব্যাঙ্গালোর চলে যাবে, তো তার কারণে আমি ওর কাছে এসেছি। দেখো এরপরে ওদের গাছটা কত মানে বড়ই অনেকটা ধরেছিল, বড়ই তো খেতে পারবো না এখন, গাছ থেকে সন্ধ্যা হয়ে গেছে, কাশি হবে। আর দেখো ওরা এই দেখো এই জিনিসগুলি কে কে জানো, যারা যারা আমরা গ্রামে থাকি তারা নিশ্চয়ই জানি, আমিও ঠিকভাবে জানি না যে কীভাবে জ্বলায়। তো যাই হোক চলো এরপর বাড়ি চলে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। এসেই দেখো মাছ আমার ননদটা বাজার করে এনেছিল, তো মাছগুলো কেটে নেব। মাছগুলো যে কাটবো, আমি মাছগুলো দিয়ে খেলছিলাম। যাই হোক মাছলি জল কি পানি আমি সেগুলো দিয়ে মানে বলছিলাম, এটা দিয়ে একটা রিলও বানিয়ে নিলাম, বানিয়ে নিয়েছি আমি। নিশ্চয়ই আমার তোমরা আমার মানে চ্যানেলে পাবে। আর এরপরে দেখো মাছগুলো ছুলে নিচ্ছি ভালো করে।
ছুলে আমি এটাকে ভালো মতন টুকরো টুকরো করে কেটে নেব। তো চলো তোমরা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এটা হলো অরিজিনাল ইলিশ না, এটা হলো চাইনার চকিয়া ইলিশ বলি আমরা। তো এটা জানি না তোমরা কী বলো, আমরা চকিয়া ইলিশ বলি, বাট এটা অরিজিনাল ইলিশ না, ঠিক আছে। অরিজিনাল ইলিশের দাম তো অনেক, তো আমাদের এখানে পাওয়া যায় না, দাম অনেক হলেও আমরা খাই। করিমগঞ্জ গেলে, টাউনে গেলে আমরা আনা হয়, বাট এটা আর কি এদিকে পাওয়া যায় না লোকালে। তো এই ইলিশটা পাওয়া গেছে, তো ভাবলাম আজকে একটু শস্য দিয়ে শস্য ভাপা, মানে ইলিশের ভাপা করে নিই, সেদ্ধ আর কি, সেদ্ধ করে নিই। তো তোমরা দেখেছো আমার মাছ ছোলার স্টাইল। তো চলো ওখানে আমি কেটে রেডি করে নিই। তারপরে এদিকে আমার রেডি করে নিলাম আমি দেখো শস্য, শস্য গুঁড়ো শস্য নিয়ে চলে এলাম, কারণ আমি আর পেস্ট করতে পারবো না আজকে, সময় খুব কম হাতে, আজকে লেট হয়ে গেছে রান্না বসাতে বসাতে, মাছও কেটে ওঠে, তো তার জন্য শস্য গুঁড়ো নিয়ে চলে এলাম। শস্য গুঁড়োটাকে একটু জল দিয়ে জলে ভিজিয়ে নিলাম আগে, একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে এটাকে একটু সময় ভেজে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো একটু লবণ দিয়ে সেটাকে একটু ভিজিয়ে নিলাম, যেটা এটা যে কালা যে নিচে যে একটা থাকে না শস্যর মধ্যে, সেটা যেন আর থাকে না, মানে এটা একদম নিচে বসে যায় তার কারণে। তো এরপরে দেখো আমার মোটামুটি আমি শস্যটা ওইদিকে ভিজিয়ে রেখে আর আমি এদিকে মাছটা আবার কাটতে বসে পড়লাম। তো এদিকে মাছটাও কেটে নিচ্ছি ফটাফট জলদি জলদি করে, অনেকটাই মাছ আমার সব মাছই আমার ছোলা হয়ে গেছিলো। তারপরে দেখো মাছগুলো ফটাফট করে কেটে নিলাম। মাছগুলো কেটে তারপরে মাছ ভাজবো না, কাঁচা মাছই আমি সেদ্ধ করব। আগে বিয়ের আগে যেন একটা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, তোমরা তো আমার সব কিছুই, আমার বন্ধু, আমার সব কিছু, তোমরা একটা আমার পরিবারের মতনই তোমরা সব। তো চলো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ছোটো থাকতে আমি কোনোদিনও মাছ কাটিনি, কোনো দিনও বলতে কি আমি বিয়ের পরেই মাছ কেটেছি, কোনো দিনও মাছ কাটিনি। আমার বাবার বাড়িতে সবসময় বড়ো মাছ আসতো, ছোটো মাছ আসতো না। আমার বাবা পিস করিয়ে বাজার থেকে আনতো, আমার মাও পিস করিয়ে বাজার থেকে আনতো, কোনো দিন আমরা কাটা হয়নি। ছোটো মাছ খুব কম খাওয়া হতো, হলেও আমার মা কাটতো, আমার বাড়ির কাজের মেয়ে ছিল সে কাটতো। তো এখানেও ওরাই কাটে, আমার ননদে নন্নাসে কাটে ছোটো মাছ, ছোটো মাছ বেশি সময় আমার কোমরে একটু ব্যথা করে তার জন্য বেশি সময় বসতে পারি না, কষ্ট তো সবারই হয় ঠিক না, নিচে বসে কাটা যায় না। তো যাই হোক, আমি মাছ এসে এখানে এসে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই যিনি এখন নেই নেই উনি আমাকে শিখিয়ে গেছেন মাছ কীভাবে কাটতে হয়, বা আমার শাশুড়ি মাও বসিয়ে আমাকে কাটিয়ে দি কাটা কাটা কীভাবে কাটতে হয় আমি শিখিয়েছেন।
সেটাই বলার একটা বলা বলে না মানুষে যে বিয়ের আগে যে এক গ্লাস জল নিয়ে খায় না, বিয়ের পরে সে ঠিক বিয়ের পরের দিনই সে ঠিক সব কিছু জেনে যায়। জল কি সে তখন জল কোথার থেকে আনতে হয় সেটাও জেনে যায়। যাই হোক, আমার মাছ দেখো কাটা ওটা শেষ, সব মাছ পাঁচটা মাছ ছিল, পাঁচটা মাছ কাটা হয়ে গেছে। এরপরে ওখানে আমি পেস্ট করে নেবো। আদা কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা করে নিয়েছি কয়েকটা, বেশি দেবো না ঝাল। আর পেঁয়াজ দিয়ে দেবো। আমাদের এখানে পেঁয়াজটা দেখো লাল লাল, অনেকটাই লাল আর খুব ঝেং, মানে কী বলবো তোমাদের, অতটা ঝেং পেঁয়াজটা। তো আদা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। তো পেস্ট করার পরে দেখো আমার পেস্ট কাঁচা লঙ্কা এরকম হয়েছে, একটু লালটে লালটে, এটা তো এমনি হোয়াইট কালারে থাকে একটু একটু, এটা বাট লালটে লালটে। তো চলো এখন আমি এদিকে কেটে নিলাম একটু টমেটো আর কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি। তারপরে দেখো এখানে আমার শস্যটা হয়ে গেছে। আর ওখানে আমি এটার মধ্যে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটার মধ্যে একটু নুন দিয়ে দেবো, আর একটু সাথে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে এটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন। তো সেদিনকার নুনটা আমার কমই হয়েছিল তরকারির মধ্যে, খুব বেশি কম দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে দিয়ে আমি এখন দিয়ে দেবো যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো এটার মধ্যে। তো চলো পেস্টটা দিয়ে দিলাম। আর এখন ঠান্ডার সিজনে ধনিয়া পাতা দিয়ে খাওয়াটা, মানে ধনিয়া পাতার তরকারি খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। যে কোনো কিছুতে আমি ধনিয়া পাতা দিয়ে খেতে খুব ভালোবাসি। তাই এরকম পেস্ট করে এটা দিয়ে দিলাম। এখন আমি অল্প লবণ, ইয়ে তেল, সর্ষে তেল যেটা মেখে ভালো মতন, মানে অতটাও দেবো না, কারণ আমি তরকারিটা আমার তেল তেল হয়ে না যাতে না যায়, সবে তো খাবে, বয়স্ক মানুষ আছে বাড়িতে, তো তার জন্য মেখে এখন সর্ষেটা দিয়ে দিলাম। আস্তে আস্তে করে সর্ষেটা দিয়ে দিলাম। তো এদিকে সর্ষেটা দিয়ে এটাকে মেখে আমি আর একটু সর্ষে দিয়ে দেবো। কেন বলছি যে তরকারিটার একটু মানে উপরের যে ফ্লেভারটা এটা তো ফুটবে, এটা তো আমি লাড়বো না আর, তার কারণে এটা ফুটবে তো নিজের থেকে এটা মানে ফোটা শুরু হবে। তো যার কারণে এরপরে দেখো আমি কাঁচা লঙ্কা ছিটিয়ে চারিদিকে দিয়ে দিয়েছি দু একটা, আর টমেটো দিয়ে দিই। তো টমেটো দিয়ে তারপরে আমি এটার উপর সরষে তেল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সরা দিয়ে বসিয়ে দেবো।
তারপরে দেখো আমি সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চুলা গ্যাসে বসিয়ে দিই। তো দেখো আমি এখন গ্যাস জ্বালিয়ে ওটার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি আমার যে সব কিছু বাসন বাসন গরম কিছু রাখার যে এটা আমি একটা বসিয়ে দিলাম, এটার উপরেই আমি বসিয়ে দেবো আমার সসপ্যানটা, মানে বাটিটা। সেই বাটিটা দিয়ে আমি এটার উপরে একটা পুঁতা দিয়ে আমি পাটা পুঁতা মানুষে বলে না, শিল শিল, এটা দিয়ে দিলাম। এটা হতে থাকুক তত সময়। সো হয়ে গেল আমার রান্না শেষ, কমপ্লিট। তো দেখো আমার রান্নাটা কেমন হলো, তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করবে, লাইক। আবার দেখা হবে আমার নেক্সট নেক্সট ব্লগে, ঠিক আছে? এখনের জন্য টাটা, বা বাই, গুড নাইট।